দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. জল বাড়ছে খানাকুলে। নবান্ন থেকে প্রশাসনিক বৈঠক করতে এলেন চিফ সেক্রেটারি। জানা গেছে, যেভাবে ডিভিসি জল ছাড়ছে, খানাকুলে বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই জল বাড়তে শুরু করেছে। কোথাও আবার নদী পারাপারে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আরামবাগ মহকুমার এই সমস্ত বিষয় নিয়ে প্রশাসনিক বৈঠক হয়ে গেল আরামবাগ মহকুমার এক সভাকক্ষে। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন চিফ সেক্রেটারি, হুগলি জেলার ডিএম, আরামবাগ মহকুমা শাসক, আরামবাগ এসডিপিও, আরামবাগ লোকসভার সাংসদ, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়, চেয়ারম্যান স্বপন কুমার নন্দী, আরামবাগ পৌরসভা চেয়ারম্যান থেকে শুরু করে আরও অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। জানা গেছে, প্রশাসনিক বৈঠকে খানাকুলে বন্ধ হচ্ছে ফেরিঘাট, বন্ধ হতে চলেছে স্কুল। এছাড়া আর কি জানা যাচ্ছে, দেখুন বিস্তারিত। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
মিটিংটা এর আগেও হয়েছে। এখন মেনলি আমাদের যেটা রয়েছে যে ইভ্যাকুয়েশনের পার্টটা, সেটাকে নিয়ে মিটিং। আমাদের সাথে রয়েছে আমাদের মাননীয় প্রিন্সিপাল সেক্রেটারি রয়েছেন এজি মার্কেটিং এর দপ্তরে শ্রী ওঙ্কার সিং মিনা স্যার। আমরা ওনাকে সাদর স্বাগত জানাই আমাদের হুগলি জেলাতে। তার সাথে আমাদের মাননীয় বিধায়ক রয়েছেন তারকেশ্বর থেকে আমাদের শ্রী রামেন্দু সিংহ রায়। আমাদের সাথে রয়েছেন আমাদের সহকারী সভাধিপতি রয়েছেন, ওনাকেও আমরা সাদর স্বাগত জানাই। আমাদের আরামবাগ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব রয়েছেন, আরো যারা সবাই যে লাইন ডিপার্টমেন্টের অফিসাররা আছেন, আর তিনজন বিডিও আমাদের লাইন অনলাইনে আছেন। তো আমরা আর খুব বেশি সময় নেব না। আমরা আমাদের ই ইরিগেশনকে আগে আমাদের যে জলের কি কি কিরকম ছাড়া হচ্ছে আর কোথায় কোথায় কি জল বাড়বে, আমরা সেটা নিয়ে আলোচনায় যাব।
নমস্কার স্যার। স্যার, ঝাড়খণ্ডে বেশি বৃষ্টি হওয়াতে আমাদের পাঞ্চেত দিয়ে ড্যাম থেকে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।